বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। আসলে আজকের এই মত বিনিময় সভা আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত আনন্দিত যে আমরা মুরব্বীরা, বিশেষ করে আমার নানা মাস্টার সাহেব এখানে উপস্থিত, আমরা অত্যন্ত গ্রামের মধ্যে বয়োবৃদ্ধ, তাই এখন পর্যন্ত আসেন, আমরা তাদের আমরা দোয়া করি আল্লাহ যেন তানে আরো নেক হায়াত বাড়িয়ে। আমরা মাস্টার সাহেব, আমার মামার অনেক রূপু মামা সহ অনেক আমি দেখলাম, প্রত্যেকের নাম নিতে পারলাম না, রূপু মামা আছেন, এখানে অনেক মুরব্বিয়ান আছেন। আমার অত্যন্ত খুশি লাগে আপনারা দেখিয়া আল্লাহ যেন সবাই রে এই দুনিয়াতে পেরেশানি মুক্ত একটা জীবন দেন এবং স্বাস্থ্য আফিয়তের মধ্যে যেন রাখেন, এটি সবসময় দোয়া করি আল্লাহর কাছে। আমরা বড় নিয়ামত এটা যে মানুষের কাছে যদি কোটি টাকা থাকে আর তাকে যদি অসুস্থ থাকে, এটা তার কোটি টাকা কি অসুস্থতা মানে সুস্থতাই সবচেয়ে বড় সম্পদ। আমরা যেন গ্রামের এই মাটিয়াপুর গ্রামের প্রতিটা মানুষ প্রতিজন যেন আল্লাহ যেন আমাদের যারা এখনো আসেন হায়াতে তারা নেক হায়াত দেন এবং সুস্থতার সাহায্য দিন তারা জীবন যাপন। আসলে আমি আজকে করিমপুর আসরের পরে মাগরিবের আগ পর্যন্ত ছিলাম, আর এখন মাটিয়াপুর, যেহেতু মাটিয়াপুর আমার শিশুকাল থেকে শিশুকাল প্রাইমারি স্কুল মাটিয়াপুরেই ছিলাম, আমার নানার বাড়ি এখানে, এই বাড়িতেই। এখানে আমার মুরব্বীরা হয়তো অনেকে নাই, অনেকে আজকে কবরবাসী। আমরা তাদের জন্য যে সময় আই আমরা দোয়া করি আল্লাহ যেন যারা আমরা মুরব্বী, আমার নানা নানি যারা যারা আসলা তারা কবরবাসী হইছেন, তারা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরে যেন রওজা জান্নাতের একটা টুকরা বানাই দেন। আমরা সবাই দোয়া করতাম। আসলে দুনিয়ার এটাই যে আমরা দুনিয়া থেকেও থাকতাম না, কিন্তু আপনি দুনিয়া থেকে যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত আমরা যারা মুরব্বীরা এইটা যেন আমরা স্মরণ রাখি যে আমরা যারা গেছেন তারা যেন আল্লাহ এর মা বাপের জন্য দোয়া করতাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে আমরা যেন মুরব্বীদেরকে বলি না, আমাদের যে প্রজন্ম যারা এরারও আমরা এই সমস্ত দোয়া শিক্ষা দিয়ে যেন যাই। আলহামদুলিল্লাহ আজকে মাটিয়াপুর হয়তো আমরা সব সময় এনার দাওয়াত দিছি, অনেক উপস্থিত হয়েছেন। প্রথমে আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ এবং ধন্যবাদ যে আপনারা এই অনেক গরমের মধ্যে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা মনে করতে পারেন যে আমরা আজকে হঠাৎ করি, এর আগে তো কোনোদিন, আমি এর আগে আইছি অনেকবার, আমরা একত্রিত হয়েছি, জলসাতেও আসি প্রতি বছর। আজকে যে উদ্দেশ্য আমার আসার, যে অন্ততপক্ষে আমি শর্ট নোটিশে করিমপুর মাটিয়াপুর এখান থেকে আমার শুরু করা প্রয়োজন, যে প্রত্যেকের মুরব্বীদের পরামর্শ, মুরব্বীদের যে দোয়া নিয়ে, যে আপনারা জানেন বাংলাদেশ একটা পরিবর্তন গত আগস্টের পাঁচ তারিখ জুলাই আগস্টের বিপ্লবের পরে আমরা একটা নতুন বাংলাদেশ পাইছি। আবার যদি ব্যাক টু নর্মাল আগের মতো চলে যায় তাহলে এই বাংলাদেশ যে এত রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, এটা আমাদের দ্বারা যে আমাদের জন্য একটা কলঙ্কিত অধ্যায় হইব। এর জন্য পরিবর্তনের প্রয়োজন।
এই পরিবর্তনের আশা নিয়ে আমরা যারা ইসলামী দল, জমিয়তে উলামা ইসলাম, অন্যান্য ইসলামিক দল যারা আছে, এরাই সবাই আমাদের একটি কথা, আমরা অনেক দুনিয়াতে অনেক তন্ত্রমন্ত্র দেখেছি যে স্বাধীনতার পর থেকে না অনেক দল আইছে আইছে, কিন্তু আমরা জনগণের আজকে মাটিয়াপুর থেকে যে ব্রিজ হইছে, অনেক আগে হওয়ার কথা ছিল, আমরা গাড়ি লিয়ে জগদল বুড়াখালী পর্যন্ত যাওয়ার কথা আছিল, কিন্তু এগুলো হইছে নি, এগুলা যেই সেইটা রইছে। এই সমস্ত জিনিস যদি আমরা পরিবর্তন করতে হয়, আমরা নেতৃত্বের পরিবর্তন, নেতৃত্বের পরিবর্তনের প্রয়োজন, আমাদের যে বিবেকের যে একটা বিবেকের মধ্যে এগুলোর পরিবর্তন, অনেক পরিবর্তন আমাদের মধ্যে, যে মাথার মধ্যে আগামী ইলেকশন হয়তো আমাদের প্রধান উপদেষ্টায় দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথম সপ্তাহে, কিন্তু এখন কিভাবে ইলেকশন হইব এখন পর্যন্ত এটার সমীকরণ নাই, এবং কিভাবে জোট হইব এখন আমরা এই লাইনে যাইতেছি না। আমি আপনাদের কাছে আমার মাটিয়াপুর, করিমপুর দুই গ্রামের মুরব্বীদের পরামর্শ নেওয়ার জন্য আইছি যে আগামী পনেরোই জুন রবিবার আমরা এই জুলাই আগস্টের বিপ্লবের পরে হয়তো প্রথম একটা সমাবেশের ডাক দিছি দিরাই থানা পয়েন্ট। আমি চাই যে আপনারা মাটিয়াপুর, এটা আমার গ্রাম, করিমপুর আমার গ্রাম, এটা আপনাদেরই আমি একজন সন্তান, আপনাদেরই ভাগনা, আপনাদেরই নাতি, আপনাদের মাধ্যমে কিভাবে আপনারা উপস্থিত হইয়া অন্তত পক্ষে জানান দিতে পারেন যে এটা আমাদের, যে আমরা মাটিয়াপুর থেকে অত মানুষ সবাই আমরা দলমত নির্বিশেষে, যখন আমি আইছি আপনাদের কাছে, এখানে কোনো তারাই আওয়ামী লীগ, বিএনপি, যে যে দল করেন, আমি আপনাদের একজন হিসাবে আপনারা এই ফার্স্ট প্রায়োরিটি আমার জন্য যে আপনারা জেনে সবাই যাইতা দাওয়াত দিছি, আপনাদের পরামর্শ কিভাবে আগামী পনেরো তারিখের জনসভারে আমরা কামিয়াব করতে পারি, এই জনসভায় একটা জনসমুদ্রে আমরা কিভাবে পরিণত করতে পারি, এই জনসমুদ্রতে আমরা সবাই উপস্থিত হইতে পারি, এই পরামর্শ নেওয়ার জন্যই আজকে আমি যে বিগিনিং প্রথম দিকে আমি যে কথাগুলো কইলাম, এই কথা কওয়ার উদ্দেশ্য এটা যে আমরা পনেরো তারিখের সমাবেশ, এরপরে আইব ইলেকশন আইব কি হইব এটা অন্য কথা। আমরা যদি পনেরো তারিখের সমাবেশে একটা দেখাইতে পারি যে আমরা প্রত্যেকেই আমরা এখন পরিবর্তনের প্রয়োজন। আজকে যতই এর আগে বিগত দিনগুলা গেছে, মানুষের যে দুর্ভিক্ষ দেখা দিছে, মানুষের সম্পদ, মানুষের ধন সম্পদ লুণ্ঠন কইরা হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে, এই সমস্ত যাতে ভবিষ্যতে না হয়, সুন্দর একটা সমাজ আমরা গঠন করতে পারি, আমাদের রাস্তাঘাট উন্নত করতে পারি, এই সমস্ত মানুষ যদি নেতৃত্ব আসে, এই সমস্ত মানুষ যদি জনপ্রতিনিধি হয় যে আল্লাহওয়ালা খুদাবিরু যে কোনো, তাহলে সমাজে শান্তি আইব। আর যদি কোনো বাটপার, কোনো ধরনের চোর যারা বিভিন্ন ভাবে চুরি করে, এই সমস্ত মানুষকে আমরা না বলি, এর জন্য আমরা সবাই দল মত নির্বিশেষে সুন্দরভাবে আমরা একটা সমাজ যাতে গঠন করতে পারি। আগামী পনেরোই জুন রবিবার মহাসমাবেশের সামনে রাইখা আপনাদের কাছে মুরব্বীদের পরামর্শ নেওয়ার জন্য আইছি যে আপনারা মুরব্বীরা আপনাদের দোয়াই আমি আজকে আলহামদুলিল্লাহ এতটুকু যতটুকু পর্যন্ত আন্তর্জাতিকভাবে আপনাদের দোয়া, আমার নানার দোয়া, আমার আম্মার দোয়া, আমার আব্বার দোয়া, যারাই মুরব্বীরা দোয়া করে গেছে আমার কাছে, আমার কেউ বলে তোমার ক্রেডিট কি, আমি বলি আমার মুরব্বীদের দোয়া, বুজুর্গান দ্বীনের দোয়ার মাধ্যমে আমি আজ আজ পর্যন্ত এই পর্যায়ে আইছি। এখন আপনারা যারা আমার মুরব্বীরা আছেন, আপনাদের দোয়া এবং পরামর্শ নিয়ে আগামী পথ চলা আমরা কিভাবে সুন্দর হয়, আপনাদের পরামর্শ নিয়েই যাতে আমরা চলতে পারি। এই যে আগামী পনেরো তারিখের সমাবেশ সামনে রেখে এই দাওয়াত দেওয়ার জন্য আইছি, আপনাদের মতামত এবং আপনারা যে কিভাবে আমরা আগামীতে সুন্দর একটা যে ইনসাফ ভিত্তিক সমাজ আমরা গঠন করতে পারি সম্মিলিতভাবে, মানুষের রাস্তাঘাট, স্বাস্থ্য যা কিছু আছে এইগুলো আমরা যে যে অতি অল্প সময়ের মধ্যে উন্নত করতে পারি, আর কোনো ধরনের যাতে কোনো সুর, কোনো ধরনের দুর্নীতিবাজ, কোনো ধরনের লুটেরা, কোনো ধরনের যত মানুষের সম্পদ পাচার করে মানুষের জন্য কিছু করে না, ওদেরকে আমরা না বলি। প্রত্যেক গ্রামের গঞ্জের মানুষ এখন এদিকে তাকিয়ে আছে। আল্লাহ যেন সবাই তৌফিক দেয়। ইনশাআল্লাহ আগামী পনেরো তারিখ আমরা কিভাবে যাইতাম আপনাদের মতামতের ভিত্তিতে আমরা ইনশাআল্লাহ মাটিয়া থেকে একটা বিশাল গ্রাম এই দিরাই থানার মধ্যে, এখান থেকে যেন বড় ধরনের একটা কাফেলা যায় ব্যানার সহকারে, আল্লাহ যেন সবাই তৌফিক দিন যাওয়ার। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।